আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণ আগে তথ্য পেলাম tangail sador পাঁচ আসনের সাবেক এমপি সানোয়ার হোসেনকে ভাটারা থানা পুলিশ গ্রেপ্তার করেছে। যদি তার গ্রেপ্তার নিয়ে দিনভর গুঞ্জন ছিল, অনেকেই বলছিলেন, কিন্তু কোনো অথেন্টিক না পাওয়ার দরুন হয়তো অনেকেই প্রকাশ করতে পারেনি। সর্বশেষ আমি কিছুক্ষণ আগেই ভাটারা থানার ওসি মোহাম্মদ ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম সাহেবের সাথে আমি কথা বললাম। তিনি বললেন যে হ্যাঁ, আমরা তাকে গত রাত্রি আটটা অথবা সাড়ে আটটা এর সময়ের মধ্যেই বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখন তাকে ঢাকা আদালতে প্রেরণের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিষয়টি অনেকের মধ্যে একটু গুঞ্জন ছিল, কিন্তু বিষয়টি এটাই সত্য যে সানোয়ার হোসেন, tangail sador পাঁচ আসনের MP sanowar Hossain ভাটারা থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে।